Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
লা ইয়ালামুন। এদের ভিতরে এলেম আছে, এদের ভিতরে কি আছে? এলেম আছে, এলেম আছে। এই এলেমের কারণে আসমানি এলেম আছে, কোরআন হাদিসের এলেম আছে। এই এলেমে তাদেরকে তাদের ভিতরে দিলের ভিতরে আখিরাতের ভয় পয়দা করেছে, আল্লাহর রহমতের আশা পয়দা করেছে। এই জন্য এরা শেষ রাত্রে শুয়ে থাকতে পারে না, জাগ্রত হয়ে যায়, সেজদা করে দাঁড়ায় থাকে, আল্লাহকে ডাকতে থাকে। আমরা তো শুধু এতটুকুই পড়ি যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এলেম আর আহলে, যাদের কাছে এলেম আছে, যাদের কাছে এলেম নাই, দুজন সমান না, সমান না। আল্লাহ এই কথা কেন বললেন? বললেন যে যে এটা হলো এই এলেমের নতিজা হলো, নতিজা হলো ইহযারুল আখিরা, এলেমের নতিজা হলো ওয়ারজু রহমাত রব্বি। আর ভয় আর আশা, এটার নতিজা হলো কানিতুন আনা আল-লাইলি ক সাজিদান ওয়া কাইমা। যদি যদি আমার ভিতরে ওই এলেমের কারণে আল্লাহর ভয় যদি না আসে, খশিয়াতুল্লাহ রা নিশানে ইলমে দা, আল্লাহ আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন খশিয়াতুল্লাহ রা নিশানে ইলমে দা, ভিতরে ভিতরে যদি আল্লাহ পাকের খসিয়ত থাকে, ভয় থাকে, এটা মনে করবা তার ভিতরে কি আছে? এলেম আছে। আর এলেম এলেম যদি আমি শুধু শুধু এলেম মনে করি কি কলা মূলত কাওয়ালা ছিল, ইয়াকুল ইয়াকুল মূলত ইয়াকবুলু ছিল, হ্যাঁ এ তালিল করতে পারা, এবারত পড়তে পারা, আরবি বলতে পারা, মনে করে এটা হলো এলেম। আরে আরবি দা, তা আবু জাহেল কি কম আরবি দা ছিল নি? আবু জাহেল কি কম আরবি জানতো নি? অনেক বড় সাহিত্যিক ছিল, তাকে বলা হয়তো আবুল হেকাম, জ্ঞানের উৎস বলা হইতো আবু জাহালকে। কিন্তু সে এই এই আবু জাহেল জ্ঞানের উৎস হওয়ার পরেও আল্লাহর রসুল নাম দিয়েছেন আবু জাহালিন, অজ্ঞতার উৎস, অজ্ঞতার উৎস, মূর্খতার উৎস। অথচ দুনিয়ার সবাই বলতো তাকে আবুল হেকাম, অনেক জ্ঞানী, জ্ঞানের উৎস, জ্ঞানের পিতা, জ্ঞানের উৎস। কিন্তু রসুল নাম দিয়েছেন কি? আবু জাহালিন। কেন? এই জ্ঞান দ্বারা সে আল্লাহকে চিনতে পারে নাই, তাওহীদ মানতে পারে না, রসুলকে মানতে পারে না। এটা কিসের জ্ঞান? কিসের জ্ঞান? এই জন্য এলেম, এলেম, এলেমের হাকিকত হলো, আসর হলো খসিয়তে খোদাবন্দি, খসিয়তে খোদাবন্দি। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
এই জন্য বলতেছিলাম, ফারায়েজ আদায়ের পাশাপাশি আমরা ছাত্রজীবন থেকেই তাহাজ্জুদের অভ্যাস করব, এশরাকের অভ্যাস করব, আউয়াবিনের অভ্যাস করব। আমরা অনেকে মনে করি যে তাহাজ্জুদ, এশরাক, আউয়াবিনগুলি পড়লে হয়তো সময় নষ্ট হয়, হ্যাঁ মোতালার সময় যেতেছে, এটা শয়তানের একটা ধোকা, শয়তানের ধোকা। কমপক্ষে আপনার দুই রাকাত পড়ি, কমপক্ষে দুই রাকাত পড়ি শেষ রাত্রে পইরা আল্লাহ পাকের কাছে একটু দোয়া করি, আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করি। ইয়াদউনা রব্বাহুম খাউফান ওয়া তামআ। আমার শেখ হযরত নানুবী রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রি এই এই বৃদ্ধ বয়সে, হ্যাঁ শেষ রাত্রি উঠে আল্লাহ পাকের কাছে অনেক কাঁদতেন, অনেক কাঁদতেন। আল্লাহ, কান্নাকাটি আমাদের থেকে একেবারে চলে গেছে। কান্নাকাটি, কান্নাকাটির দ্বারাই আসলে তো আল্লাহর রহমত আসে। জোরেরা বগুসা রোসারি রা বগীর, জোরেরা বগুসা রোসারি রা বগীর, রহম সোয়ে সারি আয়েদ আয় ফকির। জোর ছাড়ো, শক্তি ছাড়ো, জারি ধরো। জারি মানে রোনাজারি, কান্নাকাটি আল্লাহ পাকের কাছে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইনি হাত্তালাতাইন তাসকিয়ানিল কলবা বিযুরুফিদ দাম'i মিন খাশিয়াতিক ক্বাবলা আন তাকুনা আদ-দুমুউ দামান ওয়াল আদরাসু জামরা। আয় আল্লাহ, আপনি আমাকে এমন চক্ষু দেন, এমন চক্ষু দেন, আল্লাহুম্মা রযুকনি আইনাইনি হাত্তালাতাইন, যে যে আপনার এই এই আমাকে এমন চক্ষু দেন যে চক্ষু দ্বারা হ্যাঁ একবার অঝরে অশ্রু আসে। হাত্তালাতাইন তাসকিয়ানিল কলবা, অন্তরকে সিক্ত করে, অন্তরকে সিক্ত করে। এই জন্য অন্য জায়গাতে দোয়া আছে, আল্লাহুম্মা রযুকনি কলবান খাশিআ ওয়া আইনান দামিআ। আল্লাহ আমাকে এমন কলব দেন যে কলবের মধ্যে খুশু আছে, এমন আমাকে চক্ষু দেন যে চক্ষু আপনার জন্য বিগলিত হয়, অশ্রু ঝরায়। তাহলে আজকের আলোচনার সার খোলাসা হলো, এক তো হইল নামাজের মধ্যে আমরা খুশু খুশু পয়দা করব, আর খুশু খুশু পয়দা করার প্রথম ধাপ হলো শব্দগুলোর দিকে খেয়াল করব, অর্থের দিকে খেয়াল করব, এরপরে আপনার আল্লাহকে আমি দেখতেছি বা আল্লাহ আমাকে দেখতেছেন, এরপরে সাথে সাথে নওয়াফেলের এহতেমাম করব।
তাহলে গুনাহ থেকে বাঁচতে পারবো। গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ হিম্মত পয়দা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দুরূদ শরীফ। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকযি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলাদ দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামি'il খায়রাতি ফিল হায়াতি ওয়া বা'দাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা মাগফিরাতুকা আওসাউ মিন যুনুবি ওয়া রাহমাতুকা আরজা ইনদি মিন আমালি ওয়া ইন তাগফির ফাআনতা লিযালিকা আহলু ওয়া ইন তাতরুদ ফামান ইয়ারহাম সিওয়াকা। ইলাহি আবদুকা العاصي আতাকা মুকিররান বিযুনুবি ওয়া ক্বাদ দাআকা। ইলাহি নাজ্জিনি মিন কুল্লি যাইকিন বিজাহিল মুস্তাফা মাওলাল জামি'i ওয়াহাব লি ফি মাদিনাতিহি করারা ওয়া রিজকান সুম্মা দাফনান বিল বাকি'i। ফাদাব্বির কাইফা শি'তা ওয়া লা তাকিলনা ইলা তাদবীরিনা ইয়া যাল মাআলি। ইয়া আউয়ালাল আউয়ালিন ওয়া ইয়া আখিরাল আখিরিন ওয়া ইয়া আকরামাল আকরামিন ওয়া ইয়া আরহামার রাহিমিন ওয়া ইয়া রাহিমাল মাসাকিন ওয়া ইয়া যাল কুওয়াতিল মাতিন ওয়া ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, বেশক মাওলা আমরা গুনাহগার, দোষী, অপরাধী। মাওলা বান্দা গান্দা মাওলা, মাথার তালু হইতে পায়ের তালু পর্যন্ত গুনায় ভরা, মেহরবানি করে আমাদের সবাইকে মাফ করে দাও। মাওলা আমাদের সবাইকে পাক সাফ করে দাও, আমাদের জাহের বাতেন ইসলাহ করে দাও, আমাদের জাহের বাতেন সুন্দর করে দাও, আমাদের বাতেনকে জাহের থেকে বেশি সুন্দর করে দাও। মাওলা সুখে রাখো, দুঃখে রাখো, আমাদের দিলগুলোকে তোমার মুখে বানায় রাখো, আমাদের দিলগুলোকে তোমার আরশে আজিমের সাথে লাগায় রাখো। মাওলা আমাদেরকে জিকির করনেওয়ালা, কোরআনেওয়ালা বানায় দাও। মাওলা কাবিলিয়ত মকবুলিয়ত দান করো। মাওলা আমাদের নামাজের ভিতরে খুশু খুশু পয়দা করে দাও। মাওলা আমাদের নামাজকে সুন্দর করে দাও, নামাজের ভিতরে জান পয়দা করে দাও, নামাজের ভিতরে রূহ পয়দা করে দাও, নামাজকে জানদার শানদার বানায় দাও। মাওলা নামাজের মাধ্যমে তোমার সান্নিধ্য, তোমার নৈকট্য আমাদেরকে দান করো। মাওলা মাওলা তুমি আমাদেরকে তোমার মোহব্বতের সাগর হইতে এক ফোঁটা হলেও আমাদেরকে নসিব করো। মাওলা দুনিয়ার মানুষ তোমার কাছে কত কিছু চায়, মাওলা আমরা তোমার কাছে তোমার মোহব্বতের ভিক্ষা চাইতেছি। মাওলা এক ফোঁটা হলেও আমাদেরকে নসিব করো। শরাবে মোহাব্বত পিলা দে খুদায়া, মোহাব্বত কি আতিশ জ্বালা দে খুদায়া, मोहब्बत अपने मुझको आए खुदा दे, मुझे भी जाम उल्फत एक पिला दे। मुझे खोया मेरे अक्लो खिरद ने, खुदाया अपना दीवाना बना दे, खुदाया अपना दीवाना बना दे। जो सच्चा दीन है तेरे नबी का, उसी पर आए खुदा हमको चला दे। মাওলা আমাদেরকে মাওলা আমাদের আকাবিরদের নকশকদমে চলবার তৌফিক দান করো। মাওলা আকাবিরদের রুহানি ফয়জ বরকাত নসিব করো। মাওলা আমাদেরকে আলেমে হক্কানি রব্বানি বানায় দাও, আমাদেরকে আল্লাহওয়ালা আলেম বানায় দাও, আল্লাহওয়ালা আলেম বানায় দাও, মুতাদাইয়িন আলেম বানায় দাও। মাওলা ছাত্র শিক্ষক সবাইকে আল্লাহওয়ালা বানায় দাও। মাওলা এখানে যারা আছে সবাইকে আল্লাহওয়ালা বানায় দাও। শেষ রাত্রে কান্নাকাটি করবার তৌফিক দান করো। মাওলা শেষ রাত্রে তাহাজ্জুদের তৌফিক দান করো। মাওলা আমাদের বেয়াদবি গোস্তাখির কারণে মাওলা আমাদেরকে তুমি বঞ্চিত করো না, আমাদেরকে মাহরুম করো না। মাওলা তুমি আমাদেরকে কবুল ও মঞ্জুর করো।
গুনাহ থেকে বাঁচবার হিম্মত বাড়ায় দাও, নেক আমল করবার হিম্মত বাড়ায় দাও। বিশেষ করে মাওলা মোবাইলের গুনাহ থেকে হেফাজত করো, মাওলা মোবাইলের গুনাহ থেকে হেফাজত করো, মাওলা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে হেফাজত করো, চোখের গুনাহ থেকে হেফাজত করো। মাওলা আমাদেরকে হাকিকি মানাতে আলেম বানায় দাও। মাওলা আমাদের ভিতরে মাওলা এলেমের হাকিকত পয়দা করে দাও। মাওলা আমরা তো আলেমের বেশ ধরছি, মাওলা আমাদের ভিতরে হাকিকত পয়দা করে দাও। আমরা তো সুরত ধরছি, আমাদের ভিতরে সিরত পয়দা করে দাও। মাওলা তুমি আমাদেরকে কবুল ও মঞ্জুর করো, মাওলা কবুল ও মঞ্জুর করো। বাকি হায়াত তোমাকে রাজি খুশি করে কাটাইবার তৌফিক দান করো। এই মাদ্রাসার যত জরুরিয়াত আছে তোমার গাইবি খাজানা থেকে পুরা করে দাও। মাওলা শেষ রাত্রে মাওলা জিকিরের পরিবেশ করে দাও, কান্নাকাটির পরিবেশ করে দাও। মাওলা তোমাকে ডাকাডাকির পরিবেশ করে দাও। মাওলা ছাত্র শিক্ষক সবাইকে মাওলা আল্লাহওয়ালা বানায় দাও, মুত্তাকি পরহেজগার বানায় দাও। মাওলা তোমাকে ডাকনেওয়ালা বানায় দাও, জাকিরিন শাকিরিনদের অন্তর্ভুক্ত করে দাও। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।